শর্ট ভিডিও তৈরি করার কয়েকটি নিয়ম থাকে এবং কয়েকটি ধাপ থাকে। সে নিয়ম অনুযায়ী আপনারা শর্ট ভিডিও আপলোড করবেন। সে নিয়ম অনুযায়ী যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে শর্ট ভিডিও ভাইরাল হবে এবং র্যাঙ্কে চলে যাবে। অনেকে আমরা শর্ট ভিডিও আপলোড করতে জানি না, কিভাবে আপলোড করব, কিভাবে শর্ট ভিডিও তৈরি করব তা নিয়ে আজকের এই ভিডিওটি। তো হ্যালো ভিউয়ার, আপনারা দেখছেন Khaer Tech Official channel, আমি খায়ের আছি আপনাদের মাঝে। তো আমরা মোবাইল ক্যামেরা অ্যাভেলেবেল ইউজ করি এখন, অন্যান্য ক্যামেরা 2% লোক ইউজ করে আর 98% লোক আমরা মোবাইল ক্যামেরা ইউজ করে শর্ট ভিডিও এবং লং ভিডিও তৈরি করি। তো এই শর্ট ভিডিও এবং লং ভিডিওর মধ্যে কিছু নিয়ম শৃঙ্খলা থাকে। তো আজকে আমি শুধু শর্ট ভিডিও সম্পর্কে কথা বলবো। শর্ট ভিডিও কিভাবে তৈরি করবেন এবং কিভাবে আপলোড করবেন, কিভাবে তৈরি করতে হয়, কিভাবে তৈরি করলে শর্ট ভিডিও ভাইরাল হয় সে প্রসেসটি আজকে বলবো। তো প্রথমত আপনারা যারা শর্ট ভিডিও তৈরি করতে চান, যদি টিকটক এবং রিলস এবং ইউটিউব শর্ট ভিডিওর জন্য তৈরি করেন তাহলে আপনার শর্ট ভিডিওটি হবে সর্বোচ্চ 58 সেকেন্ড। আপনার শর্ট ভিডিওটি হবে সর্বোচ্চ 58 সেকেন্ড বা 59 সেকেন্ড। এখন কথা হলো, আপনি যদি এই শর্ট ভিডিও 60 মিনিট 60 সেকেন্ডের ভিতরে করে ফেলান বা করেন তাহলে আপনার এটা শর্ট হিসেবে গণ্য হবে না, আপনার এটা লং ভিডিও হিসাবে ধরা হবে। তো এখানে 60 সেকেন্ড আর 58 সেকেন্ডের ভিতরে একটি হিসেব হয়। আপনি যখন 58 সেকেন্ডের একটি ভিডিও আপলোড করবেন তখন এটা 1 মিনিটে শর্ট ভিডিও হবে। আর যদি 1 মিনিট 1 সেকেন্ডের ভিডিওটা তৈরি করেন তাহলে একটি লং ভিডিও হিসাবে আপনার ইউটিউবে দেখাবে, এটা শর্ট ভিডিও হিসাবে হবে না। এজন্য আপনাকে শর্ট ভিডিও তৈরি করতে হলে সর্বোচ্চ 58 59 সেকেন্ডের ভিতরে যেতে পারবেন, আর যেতে পারবেন 59 সেকেন্ডে যখন আপনি ভিডিওটি তৈরি করে আপলোড করবেন তখন আপনার ইউটিউবে আপনার এই ভিডিওটি 1 মিনিট দেখাবে। 59 বা 58 সেকেন্ড, এখানে 1 সেকেন্ডের ব্যবধান হয়ে যায়। আপনি যখন 59 সেকেন্ডে ভিডিওটি আপলোড করবেন তখন ভিডিওটি 1 মিনিটে দেখাবে, আর যখন 58 সেকেন্ডে ভিডিওটি আপলোড করবেন তখন 59 সেকেন্ডে বা 58 সেকেন্ডেই দেখাবে। তাহলে আমাদের শর্ট ভিডিও আপলোড করার নিয়ম হলো সর্বোচ্চ 59 সেকেন্ড। যখন আমরা 1 মিনিট 2 সেকেন্ডে যাব তখন আর ইউটিউবে এটা শর্ট ভিডিও হিসাবে আসবে না, এটা লং ভিডিও হিসাবে আসবে। তো আমরা অনেকেই এখনও শর্ট ভিডিও আপলোড করতে জানি না। তো এ সম্পর্কে এক ভাই আমাদেরকে একটি কমেন্ট করছে যে ভাই শর্ট ভিডিও আপলোড করার পর এটা লং ভিডিওতে দেখায় কেন? তো এজন্য দেখায় আপনার ভিডিওটি আপনি 1 মিনিট 2 সেকেন্ড বা 3 সেকেন্ড বা এরও প্লাস হয়ে যায়, এজন্য আপনার এটি শর্ট ভিডিওতে দেখায় না, এটি লং ভিডিওতে দেখায়। আপনি শর্ট ভিডিও যখন তৈরি করবেন তখন 58 59 সেকেন্ড পর্যন্ত যেতে পারবেন, ভিডিওর টাইম, এর বেশি যেতে পারবেন না, এর বেশি গেলে আপনার এটা লং ভিডিও হিসেবে ধরা হবে। তো আশা করি বুঝতে পারছেন শর্ট ভিডিওর নিয়ম। তো আমরা বলবো শর্ট ভিডিও ভাইরাল করার নিয়ম কি। শর্ট ভিডিও আপনি যখন ফেসবুকে রিলস আপলোড করবেন তখন আপনার ফেসবুকের হিসেবটি আলাদা, আর ইউটিউবে যখন শর্ট ভিডিও আপলোড করবেন সেই হিসেবটি আলাদা। ফেসবুকে আপনার শর্ট হলো রিলস এখন, আর ইউটিউবে শর্ট। তো এই দুইটির ভিতরে আপনি যদি ফেসবুকে রিলস আপলোড করেন তাহলে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, রেগুলার বা টাইম মেনটেন করে। আপনি শিডিউল অনুযায়ী হয় প্রতিদিন একটা করে, নয় প্রতিদিন দুইটা করে, বা একদিন পর একদিন একটা, বা দুই দিন পর একটা, এমন নিয়ম অনুযায়ী আপনার ভিডিও আপলোড করতে হবে। এরপরে ইউটিউব বা ফেসবুক অ্যালগোরিদম আপনার ভিডিওটি কি পাবলিকের কাছে পৌঁছে দেবে। আর নয়তো আপনি যদি নিয়ম বা শিডিউল অনুসারে ভিডিও আপলোড না করেন তাহলে আপনার ভিডিওটি অ্যানালাইটিক্স বা আপনার ভিডিওটি র্যাঙ্কে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। কারণ যে কোনো একটি জিনিসের নিয়ম থাকে, নিয়ম অনুযায়ী কাজ করলে আপনার কাজটি সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবেন। এজন্যেই আপনার ভিডিও যদি আপনি নিয়ম অনুসারে বা শিডিউল অনুসারে আপলোড না করেন তাহলে সে ভিডিও র্যাঙ্কে যাবে অনেক লেটে এবং সে ভিডিও ভাইরাল হওয়ারও সম্ভাবনা কম থাকে। তো ইউটিউবে যখন আপনার শর্ট ভিডিও আপলোড করবেন তাও রেগুলারলি মেনটেন করে ভিডিও আপলোড করবেন বা শিডিউল মেনটেন করে ভিডিও আপলোড করবেন। শিডিউল মেনটেন করে যখন ভিডিও আপলোড করবেন আপনার ভিডিওর র্যাঙ্কে যাবে এবং অফিসিয়াল অ্যালগোরিদম, ইউটিউব অফিসিয়াল অ্যালগোরিদম পাবলিকের কাছে পৌঁছে দেবে, আর এতে ভিডিও ভাইরাল হবে। তো ওকে ভিউয়ার, আশা করি বুঝতে পারছেন যে short video kivabe র্যাঙ্কে নেওয়া যায় আর short video kivabe তৈরি করা যায়। তো আজ এই পর্যন্ত। আজকে ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আর যদি নিত্য নতুন ভিডিওর প্রয়োজন হয় কমেন্ট বক্সে লিখে দেবেন, কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ওকে ভিউয়ার, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।